আফরিন, আমি এখনও অপেক্ষায় থাকি কবে একদিন তুমি ফিরে আসবে। এক নিঝুম শহরে ঝুম করে বৃষ্টি নামবে। বাস্তবতার কোনো বিকেলে টুম করে তোমার বাস এসে দাঁড়াবে। এমন একটা দৃশ্যের আশায় আজও এক দৃষ্টিতে দাঁড়িয়ে থাকি। সদ্য কলেজে ওঠা কোনো মেয়ের মতো মৃদু হেসে তুমি আমাকে একটিবারের জন্য হলেও প্রেমে পড়া শেখাবে। তোমার শহর আমাকে কবি নয় সেই দিন হতে প্রেমিক পরিচয় চিনবে। এমন একটা দৃশ্য কবে হবে? এবছরও কি বৃষ্টিবিহীন বর্ষা তবে?
দিন যে বৃথাই গেল আজ, সারাদিন তোমায় ভেবে।